ছাদ বাগানে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এখানে যে সাদা ফুলগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফুটে রয়েছে, একদম গাছ ভর্তি হয়ে ফুল ফুটে রয়েছে। তো এই ফুল গাছের নাম হচ্ছে নাগচম্পা ফুল গাছ। এই ফুল গাছে দেখা যায় অনেক সময় ফুল আসে না, আর যদিও আসে তো খুব কম ফুল আসে। তো আমরা কিভাবে যত্ন করব এই গাছের, যাতে করে প্রচুর ফুল আসে আর অনেক মাস পর্যন্ত ফুল ফোটে। দেখুন আমার যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো বছরে প্রায় 9 মাস মতো ফুল দিয়ে যায়। তো শীতের ওই 2-3 মাস মতো ফুল ফোটে না, এছাড়া কিন্তু প্রায় সারা বছরই ফুল থাকে। তার ফুলগুলোও দেখুন কত বড় বড় দেখতে লাগছে আর সুন্দর ফুলগুলো, অনেক দিন ফুটে থাকে, তারপরে ঝরে পড়ে। যখন ঝরে পড়ে তখনও কিন্তু ফুল তাজাই থাকে। এদিকে দেখুন এই যে ফুলে দাগ চলে এসেছে, মানে এটা হয়তো আর একদিন দুই দিনের মধ্যেই ঝরে পড়ে যাবে। এই যে দেখা যাচ্ছে এই যে দাগ চলে এসেছে। তো এরকম অবস্থাতেই ফুলগুলো ঝরে পড়বে, এমন নয় যে একদম শুকিয়ে যাবে গাছে। সেই কারণে এই গাছে মনে হয় যেন ফুলে ফুল, ফুল ফুটেই থাকে। এই যে ফুলগুলো যে ফুটেছে, এই যে ফুটছে এগুলো, এই ফুলগুলো তো অনেক দিন থাকবে। এগুলো ফুটেছে ধরুন 2-3 দিন আগে, তারপরে আরও 2-3 দিন মতো থাকবে, প্রায় 4-5 দিন মতো ফুলগুলো ফুটে থাকে। তো এত সুন্দর ফুল আর এত কম যত্নে, যত্ন যদি নাও করি তাহলেও মনে হয় এই গাছে ফুল ফুটবে। দেখুন বিশেষ তো যত্ন করি না, শুধু মাসে মাসে খাবারটা দিয়ে যাই, কারণ যেহেতু অনেক ফুল ফোটে তাই সেই কারণে প্রত্যেক মাসে একবার করে যে কোনো জৈব খাবার দিয়ে যাই। আর জল তখনই দিই যখন দেখি মাটি একদমই শুকিয়ে গেছে। এই গাছে বেশি জল দেওয়া যায় না, বেশি জল দিলে অতিরিক্ত পাতা হবে, রোগ পোকা আসবে, আর সেভাবে ফুল পাওয়া যায় না। তো এই হচ্ছে এর যত্ন, এইটুকু যত্ন করতে হবে, মানে একদম রোদ্দুরে রাখতে হবে, যেখানে সব থেকে বেশি রোদ্দুর আসে সেই রোদ্দুরে এই গাছকে রেখে দিতে হবে, তাহলে রোগ পোকাটাও দেখেছি আসে না। একটু যদি রোদ্দুরের অভাব হয় তাহলে সাদা সাদা পোকা একদম ভর্তি হয়ে যায় গাছে। তো সেটা খেয়াল রাখতে হবে, ঠিকঠাক খাবার আর ঠিকঠাক মতো রোদ্দুর যদি এই গাছে পায় তাহলে রোগ পোকাও আসে না, আবার ফুলও ফোটে প্রচুর। আর যদিও এই গাছে রোগ পোকা আসে, যাদের এসে গেছে কি করবেন, প্রত্যেক 15 দিন অন্তর অন্তর নিম তেলের স্প্রে করে যাবেন যতদিন এই রোগ পোকা না যায়। আর একদম রোদ্দুরে রাখবেন, পুরো রোদ্দুরে রাখবেন গাছকে। আর জল কম দেবেন। জল কম মানে এই নয় যে অল্প একটু জল দিয়ে ছেড়ে দিলেন, যখন জল দেবেন টব ভর্তি করেই দেবেন। আবার মাটি যতক্ষণ না শুকাবে ততক্ষণ জল দেবেন না। এইটুকু যদি একটু মেনটেন করা যায় তাহলে দেখবেন এই গাছে ফুলই ফুল, আর ফুলের সাইজও বড় হবে, প্রচুর ফুলও ফুটবে, অনেক মাস পর্যন্ত ফুল ফুটবে, প্রায় 9-10 মাস পর্যন্ত এই গাছে ফুল দিয়ে যাবে।
তো জলের কথা বলেছি, খাবারের কথাও বলেছি, রোদ্দুরের কথাও বলেছি। এর কাটিং থেকে খুব সহজে গাছ হয়ে যায়। কাটিং বসান, এখন বর্ষাকাল, বর্ষাকালে কাটিং বসালে 2 মাসের মধ্যে, 2 মাস 2.5 মাসের মধ্যেই দেখবেন ফুল ফুটে গেছে। আবার যদি শীতের একটু আগেই বসালেন, শীতকালে গাছ গ্রো করে না, তাই শীতের সময় সেভাবে শিকড় আসবে না, তারপরে ফুলও পাওয়া যাবে না। তখন মনে হবে যে দিদি বলেছিল যে 2 মাসের মধ্যেই ফুল আসে, তাহলে আমি তো 5-6 মাস বসিয়ে রেখেছি, ফুল আসছে না। তো আমাদের সময়টা দেখতে হবে যে আমরা কোন সময়তে বসাচ্ছি। শীতের পরে যদি বসানো হয় তাহলেও ফুল আস্তে আস্তে দেরি হয়ে যাবে। তবে সব থেকে ভালো টাইম হচ্ছে বর্ষাকাল কিংবা বর্ষার আগে। বর্ষার আগে আগে বসালে দেখা যায় যে এই গাছে 2 মাসের মধ্যেই ফুল চলে আসে, কুড়ি আসে। ছোট থাকে গাছ, ধরুন যদি এতটুকু কাটিং বসান তাহলে দেখা যাবে গাছটা ছোট রয়েছে, তবুও এই গাছের খুব সহজে শিকড় আসবে আর ছোট গাছেই কুড়ি বের হয়ে ফুল ফোটা শুরু করে দেবে। তো এই সময়টা দেখবেন যে কোন সময়তে বসাচ্ছেন। শীতকালে গ্রো করে না, তাই শীতের আগে পরে গাছ বসালে কিন্তু ফুল আসতে দেরি হবে। আর যদিও গাছ বেঁচে গেল, ধরুন কাটিং বসালেন, গাছ বসালেন, অথচ ছাওয়াযুক্ত স্থানে রেখেছেন, সেই ক্ষেত্রেও ফুল আসবে না, হয়তো 2-1টা ফুল আসবে, তাও খুব তাড়াতাড়ি সেগুলো ঝরে পড়ে যাবে। তো এইটুকু যত্ন করুন আর গাছ ভর্তি ফুল পান। এর থেকে বেশি কিছু বলার নেই এই গাছ সম্পর্কে, কারণ এই গাছের মনে হয় একেবারে যদি যত্ন নাও করা হয় তবুও এই গাছে ফুল ফুটবে। শুধুমাত্র রোদ্দুরে রাখতে হবে আর মাটি শুকিয়ে গেলে তখন জল দিতে হবে। ব্যাস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা গাছ লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।